উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায়।
বিকট আওয়াজ, ঠিক আছে, বিকট আওয়াজের মধ্যে সবাই আমরা গ্রামবাসী উঠে পড়ে এখানে এলাম, দেখলাম, সেরকম কিছু দেখা যায়নি এখনো।
উল্কাপাতের গুজব, কারখানার মোটর ছিটকে ভয়াবহ দুর্ঘটনা, ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। উল্কাপাতের খবর ছড়িয়ে পড়ায় আতঙ্ক ছড়িয়ে পড়ে পশ্চিম বর্ধমানের জামুরিয়ার ইকড়া শিল্প তালুকে। পরে জানা গিয়েছে যে কোনো উল্কাপাতের ঘটনাই নয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এলাকায় থাকা গ্রেট ইস্টার্ন নামের এক রেলিং মিল কারখানার মোটর বিস্ফোরণের পর হুইল খুলে গিয়ে এই দুর্ঘটনা। আবার কেউ কেউ জানান, আকাশ থেকে রহস্যময় চাকার মতো কিছু একটা এসে পড়ে, এমনকি সেটা মাটি ফুঁড়ে 4 থেকে 5 ফুট গভীরে ঢুকে গিয়েছে।
উপর দিকে তাকিয়ে দেখি একটা কালো মতন বেশ চক্রর মতন ঘুরে ঘুরে মহাকাশ থেকে আমাদের পড়তে দেখা যায়। তো সেটা দেখে পরে আমরা দৌড়ে দৌড়ে আসি সে তার পেছনের মধ্যে দিয়ে, তারপর দেখতে পাই এই মাঠের মধ্যে একটা পড়ে আছে। সেখানে প্রায় 4 ফুট থেকে 5 ফুট গর্তের মধ্যে ভিতরে ঢুকে আছে। এখনও সেই জিনিসটা কি তা আমরা এখনও পর্যন্ত জানতে পারি না। তাই আমরা প্রশাসনকে ফোন করেছিলাম, সেই প্রশাসন এখনও এসছে, তারা দেখি এখনও পর্যন্ত তারা কি ব্যবস্থা করে এটা জিনিসটা জানার জন্য। তাই এখানে আমরা দেখতে পাচ্ছি এখনও আমাদের মিহিরবাবু এসছেন জামুরিয়া থানার, ওনাকে আমরা ইনফর্ম করেছিলাম প্রথমে।
এটা একটা আধ ঘন্টা আগে দেখলাম যে আমরা মানে বিকট আওয়াজ, ঠিক আছে, বিকট আওয়াজের মধ্যে সবাই আমরা গ্রামবাসী উঠে পড়ে এখানে এলাম, দেখলাম, সেরকম কিছু দেখা যায়নি এখনো, ঠিক আছে। এটা তো না কুড়ো না ভিতরে না কিছু বার করানো পর্যন্ত বোঝা যাবে না।
কি কি দেখা যাচ্ছে এখন?
এখন বোঝা মুশকিল আছে।
মানে সুড়ঙ্গ মতো হয়ে গেছে।
সব এখন ওই পজিশনে আছে।
মানে কি হতে পারে এটা?
কি হতে পারে বোঝা মুশকিল আছে, এখন আমি কিছু বলতে পারবো না।
তবে বেশিরভাগ মানুষের অনুমান, রেলিং মিলের বড় কোনো মেশিন বিস্ফোরণের ফলে একটা চাকার মতো কিছু কারখানার চাল ফুঁড়ে জামুরিয়ার তিনটি পৃথক স্থানে ছিটকে পড়ে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। এই ঘটনায় ইকরা গ্রাম এলাকার বাউরি পাড়ার অমর বাদ্যকর নামের এক ব্যক্তির বাড়ির উঠোনে আছড়ে পড়ে সেই যন্ত্রাংশ। এই ঘটনায় তার মেয়ে বছর 18-র ঝুলন বাদ্যকর গুরুতরভাবে আহত হয়। তার শরীরের কিছু অংশ আঘাতপ্রাপ্ত হয়। পরে দ্রুত তাকে স্থানীয় আকালপুর উপস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর পাশাপাশি প্রতিবেশী অনিল বাদ্যকরের বাড়ির ছাদে এই যন্ত্রাংশটি আঘাতপ্রাপ্ত হয়ে ছিটকে পড়ে অমর বাদ্যকরের বাড়ির উঠোনে। যদিও প্রথম দিকে এই ঘটনাটি উল্কাপাতের ঘটনা বলে চারিদিকে গুজব রটে যায়। এরপরই অবশ্য যন্ত্রাংশ ছিটকে পড়ার খবর সামনে আসে। খবর পাওয়া মাত্রই জামুরিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে রেখেছে পুলিশের বিশাল বাহিনী।
কিভাবে এই ঘটনা ঘটল এবং এই ঘটনায় ক্ষতিগ্রস্ত মানুষজনকে কিভাবে ক্ষতিপূরণ দেওয়া যায় সে সকল নিয়েই চলছে জোর আলোচনা। জানা গিয়েছে, ইকরা এলাকাতেই নয়, ইকরার রাজা রামডাঙ্গা ও জাদুডাঙ্গা এলাকাতেও এই কারখানার যন্ত্রাংশ ছিটকে পড়ে সেখানেও ক্ষতিগ্রস্ত হয়েছে বেশ কিছু মানুষজনের বাড়িঘর। বর্তমানে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা ঘটনার খবর পেয়ে সরে জমিনে ঘটনার তদন্ত শুরু করেছেন। এদিকে এই ঘটনার প্রেক্ষিতে ওই গ্রেট ইস্টার্ন কারখানার সামনেই রাস্তা অবরোধ করে ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছে মানুষ। এদিকে কারখানার ভিতরে গিয়ে দেখা যায় ওই কারখানার যন্ত্রাংশ উড়ে তিনটে টুকরো হয়ে ছিটকে গিয়েছে। এই ঘটনার পরে ক্ষিপ্ত গ্রামবাসী ওই কারখানার চত্বরে ঢুকে বিক্ষোভ দেখায়। এলাকায় আতঙ্কিত পরিবেশ। দুর্ঘটনার সঠিক তথ্য অনুসন্ধান করতে তদন্ত শুরু করেছে জামুরিয়া থানার পুলিশ। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।